এই দেখেন, এটা হলো চার ফুট, এটা চার ফুট, এটাও চার ফুটের, এটা হলো তিন ফুটের।
আচ্ছা, এটা চার ফুটে। হ্যাঁ, আচ্ছা, এটা তিন ফুটে। আচ্ছা, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, তাই তো?
অনেক ভ্যারাইটি, এই সব দুই এই দেখেন, ওই পিসও পাওয়া যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, এ পিসও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, প্রিন্ট মালে পিসও পাওয়া যায়।
আচ্ছা, পিস। আচ্ছা, এটা ক ফুট বাই ক ফুট?
ছ ফুট, ছ ফুট তিন ফুট, আট ফুট তিন ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনে মটকা। তো এটা মূলত কি দাম চলছে এখন কলকাতায়?
এটা একশো একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা মানে আছেন এটা তো জিপি সিট।
একটা পিস।
তো এই সিটটা কি দাম চলছে এখন? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আবারও আমি চলে এসেছি কলকাতায়। তো কলকাতায় বড় বাজারে চলে এসেছি। তো বড় বাজার থেকে আজকে আমি তুলে ধরছি আপনাদের মাথার উপরে যে ছাউনি হয়, কি বলুন তো, সেটা হচ্ছে টিন। বিভিন্ন প্রকারের যেসব টিন, এই যে ছাপা টিন থেকে আরম্ভ করে মটকা থেকে আরম্ভ করে, মানে ঘর বানাতে গেলে যেটা প্রয়োজন লাগে, মানে টিনের ঘর বানাতে গেলে, তেমনই একটি শপে চলে এসেছি, তেমনই একটি দোকানে চলে এসেছি। সরাসরি সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, পুরো ভিডিওটা এক্সপ্লোর করবেন, স্কিপ করবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? চলুন দেখতে থাকুন মূল ভিডিও। এই হচ্ছে দেখতে পাচ্ছেন বড় বাজার। তো বড় বাজারে এই হচ্ছে দোকান দেখতেই পাচ্ছেন। এই অ্যাড্রেস দেখুন একদম দেবেন্দ্র রোড, মহেশ। এই যে এই হচ্ছে শপ, এই যে শপের ওনার বসে আছে দেখতেই পাচ্ছেন। এই যে মাল। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা, এখানে জায়গাটার নাম কি আছে?
এটা সাত নম্বর মহর্ষি দেবেন্দ্র রোড, কলকাতা সেভেন।
কলকাতা সেভেন, তাই তো?
হ্যাঁ,
তো হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কীভাবে আসবে এই আপনার শপে?
হাওড়া থেকে আসবে সোজা রাস্তা রাজাকাটরা, রাজাকাটার কাছে।
হ্যাঁ, আর রাজাঘাটের কাছে। আর শিয়ালদা থেকে কেউ যদি আসে?
হ্যাঁ, শিয়াল থেকে আসলে সোজা আসে রাজাকাটা নামবে বাসে, এমজি রোড নামবে, নেমে বলবে মহর্ষি দেবেন্দ্র রোড।
আচ্ছা আচ্ছা, এমজি রোড হয়ে, তাই তো? হ্যাঁ, আচ্ছা, মহেশ্বরী দেবেন্দ্র রোড, তাই তো?
হ্যাঁ, সাত নম্বর মহর্ষি দেবেন্দ্র রোড।
আচ্ছা, মূলত আপনি কিসের উপর ডিলিংস করেন?
আমরা জিপিজিসি
আচ্ছা, মানে বিভিন্ন রকম যে ছাপা টিন থেকে আরম্ভ করে।
ছাপা টিন সব কিছু করি আমরা এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এটা চার ফুটে।
হ্যাঁ, হলো চার ফুট, এটা চার ফুট, এটাও চার ফুটের, এটা হলো তিন ফুটের, এটাও তিন ফুটের, এর আড়াই ফুট, আড়াই ফুট।
হ্যাঁ, আচ্ছা, এটা তিন ফুটে। আচ্ছা, তিন ফুটে। আচ্ছা, এটা আড়াই ফুট। তো এগুলো একটু দামগুলো এবারে একটা একটা করে যদি বলুন।
এই বলে দিলাম, আটানব্বই টাকা কিলো, তিরানব্বই টাকা কিলো, আর ইয়ে হলো আপনার ছিয়ানব্বই টাকা কিলো।
আটানব্বই টাকা কিলো, তিরানব্বই টাকা কিলো। আচ্ছা, এই দুটো ছিয়ানব্বই টাকা কিলো হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, চার ফুট চৌড়া আছে, চার ফুট, এটা চার ফুট, এটা তিন ফুট, হ্যাঁ, আর এটা আছে আড়াই ফুট।
তো এটা ক ফুট বললেন? আচ্ছা, চার ফুট। আচ্ছা, এটা চার ফুট আছে, তাই তো? আচ্ছা, এটা তিন ফুট। আচ্ছা, এটা আড়াই ফুট।
হুম, নেক্সট আমাদের অনেক, হ্যাঁ, এই রোলগুলো আসলে অনেক ভ্যারাইটি ভ্যারাইটি আছে এগুলো, অনেক ভ্যারাইটি।
আচ্ছা, ঠিক আছে। নেক্সট কি আছে? এই রোলগুলো একটু যদি বলে দেন। আচ্ছা, এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস আছে, তাই তো?
এই সব দুই এই দেখেন, ওই ওই প্রিন্ট মালের পিস পিসও পাওয়া যায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, এ পিসও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, প্রিন্ট মালের পিসও পাওয়া যায়।
আচ্ছা, পিস। আচ্ছা, এটা ক ফুট বাই ক ফুট?
ছ ফুট, ছ ফুট তিন ফুট, আট ফুট তিন ফুট, এগুলো পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা কীরকম রেঞ্জ আছে এটা?
এগুলো সব আসলে পিস হিসাব বলে দেবো এখানে।
আচ্ছা, পিস হিসাবে বলে দেবেন, তাই তো?
হ্যাঁ, সব পিস হিসাবে রেট আছে।
আচ্ছা, তারপর?
তারপরে দেখেন এগুলো মটকা পাওয়া যায়,
হুম, মটকা পাই। আচ্ছা, মটকা পাই, হ্যাঁ, এডভেস্টারের উপরে যেটা লাগানো হয়।
মটকাও পাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, ওই মটকা, এই মটকা সাদা মটকা।
হ্যাঁ, তো এই আচ্ছা, এটা স্টিনের মটকা। তো এটা মূলত কী দাম চলছে এখন কলকাতায়?
এটা একশো একশো পঁচিশ টাকা
একশো পঁচিশ টাকা মানে একটা পিস, এটা ছ ফুটের, তাই তো?
একটা পিস, সব।
তো আপনারা এই যে ছ ফুটের দেখছেন মটকাটা, এটা একশো পঁচিশ টাকা শুধুমাত্র দাম এইটা।
হ্যাঁ,
আর এইটা, এই কমাটা
এটা কমাটা এর মধ্যে একশো কুড়ি আছে, একশো দশ আছে।
একশো, তো একশো দশ আছে, একশো কুড়ি আছে, এটাও ছ ফুটের পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ছ ফুটের আছে।
আচ্ছা আচ্ছা, বারো ইঞ্চি, মানে এর যে চওড়াটা এটা হচ্ছে বারো ইঞ্চি চওড়া।
বারো ফুট, বারো ইঞ্চি চওড়া, না না, এটা আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি লেখা আছে, টু জিরো আঠারো ইঞ্চি।
আচ্ছা সরি, এইটা আঠেরো ইঞ্চি। আচ্ছা এটা আঠেরো ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, নেক্সট আর কি আছে?
এই জিপি আছে আমাদের, এগুলো অনেক মোটা মাল, GP sheet.
এটা কি বলে? GP sheet.
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, তো আপনার আচ্ছা আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন এটা তো জিপি সিট। তো এই সিটটা কি দাম চলছে এখন?
এগুলো দেখে বলতে হবে, সব ফটাফট বলা যাবে না। অনেক ভ্যারাইটি দাদা, এগুলো অনেক ভ্যারাইটি, পঞ্চাশ ষাট রকম ভ্যারাইটি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে শুরু করে টোটাল এই যে দেখতে পাচ্ছেন এটা টোটালটাই আমরা অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে নিচু ওপর সব ধরনের মাল, অনেক রকমের ভ্যারাইটিস এবং অনেক ফুট, মানে বেশি লম্বা, কম লম্বা, কম ছোট।
না, লম্বা একই, থিকনেস থিকনেস গুলো আলাদা।
আচ্ছা ফিটনেস, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
হ্যালো উঠে যান না।
আচ্ছা এই যে রঙিনে, আচ্ছা এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রঙিনে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এগুলো রঙিনে পেয়ে যাচ্ছেন।
হ্যালো,
এটা গেজটা ভালো মোটা মোটাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত দাম কি চলছে এখন?
এটা ধরে নিন আপনি তিন হাজার টাকা বান্ডিল।
তিন হাজার টাকা বান্ডিল, মানে এক বান্ডিল সমান কত?
হ্যাঁ, ওই দশ ফুটের সাত পিস।
সাত পিস। তো সাত পিস তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই টিনটা, মাত্র তিন হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে।
হ্যালো,
আর আর কি গেজ আছে? এ
ঠিক আছে, ছেড়ে দিন, হয়ে গেল অনেক।
ওটা ওখানটা ভুল হয়ে গেল, এটা তো স্টপ করা ছিল, খেয়াল করিনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরেকবার মেরে দিন, তাহলে একসঙ্গে হয়ে যেত না।
তো একশো,
যখন বানাবে এডিট করবে।
চলো এটা বলো, এইটা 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 এখানে একটা হয়েছে না, বলো বলো এটা কত কী দাম আছে?
এটা হচ্ছে পেন্সিল ঢেউ, পেন্সিল জিসি বলে এটাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
ছোটো নালি, চব্বিশ নালি বলি আমরা।
আচ্ছা, চব্বিশ নালি।
এটা হচ্ছে আঠারোশো টাকা পড়বে আপনার বারো পিসের, ছ ফুটের বারো পিস।
হ্যাঁ হ্যাঁ, বারো পিসে। আচ্ছা ছ ফুটের বারো পিস আঠেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আঠারোশো টাকা। আপনারা এখানে আসুন, এই এই মালগুলো আপনি অনেক ভ্যারাইটি এর মধ্যে আছে, সব তো দেখা যাবে না ভিডিওতে, ঠিক আছে?
এই যে মালগুলো দেখছেন, হ্যাঁ হুম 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 হ্যাঁ।
আপনারা এখানে আসলে অনেক রকমের মাল পাবেন, অনেক রকমের রেটও আছে, সব কিছু পেয়ে যাবেন এখানে।
আর এখানে কি আপনি হোলসেল রেটে দেন?
হোলসেল রেট সব।
আচ্ছা, আপনাদের মাল কি ট্রান্সপোর্টের মাধ্যমে যায়?
ট্রান্সপোর্টে যায়, গাড়ি করে যায়, all Over India যায়, ইন্ডিয়া যায়।
আচ্ছা, all over transport. আচ্ছা, অল ওভার ইন্ডিয়া। বাহ, খুব সুন্দর। ঠিক ঠিক আছে দাদা, ধন্যবাদ।